আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, বাট আজকে খুব বেশি একটা ভালো নাই, কারণ কালকে দশ হাজার টাকা লস খাইছি, আজকে দশ হাজার টাকা। কি আর বলবো, পাঁচশো টাকা ডিপোজিট করলাম, পাঁচশো টাকা দিয়ে খাওয়া শুরু করব, দেখা যাক কি হয়। আপনারা ভিডিওটা দেখেন, পাঁচশো টাকা দিয়ে কীভাবে প্রফিট করবেন এটা আমি দেখাবো, বাট লসও করতে পারি। লস হবে কি লাভ হবে এটা আমি জানি না, বাট আমি চেষ্টা করব কিছু টাকা উইন করার। টার্গেট আছে পাঁচশো দিয়ে পনেরোশো প্লাস করার, দেখা যাক পারি কি না। এখন ক্রাশ খেলবো না আপেল খেলবো এটা বুঝতেছি না, কি করা যায়। বিশ দশ থেকে বিশ মিনিট মতো খেলবো। তিরিশ টাকা বেট করলাম, দেখা যাক দুই তিনে নিয়ে নেব, কিন্তু দুই তিন যাবে কি না আমি জানি না, হয়তো ফাটাই দিবে। ফাটাই দিলে সমস্যা নাই, পাঁচশো টাকা গেলে আমার কোনো যায় আসে না, আমি চাই যাক, সমস্যা নাই, নিয়ে নিলাম। এই যে এটা হচ্ছে ব্রেন গাইস, ব্রেন দিয়ে তুলে নিলাম, দেখছেন বেডটা পাইয়ে গেছি। বাট আবার ধরবো, আমি জানি এবার লস করবে, করাবে। একবার দেয় একবার নাই, এরা এরকমই। যাই হোক, যারা আপনারা এই গেমটা খেলেন এই গেম থেকে দূরে থাকার চেষ্টা করবেন, অনেক খারাপ বাজে। এই গেমটা খেললে আপনাদের জীবন তো নষ্ট হবেই, সাথে পরিবার সহ সব ধ্বংস হয়ে যাবেন, নেশায় আসক্ত হয়ে যাবেন পুরো। আমি জানি লস করবো, তারপরেও আমি খেলি, কারণ আমার এই গেমটা আমি ছাড়তে পারি না। হ্যাঁ, আর আমার ভিডিও ইউটিউবে দেওয়া লাগে, সেজন্য আমি প্রতিদিন খেলি। দেখা যাক আজকে কী করা যায়, লস করি না কিছু টাকা উইন করি, কিছুই বুঝতেছি না কি হবে। লস করে ফেলবো আমার যা মনে হইতেছে। খেলা গেমের অবস্থা খুব একটা ভালো না, আগের মতো আর দেয় না, এখন শুধু লস করাই, জাস্ট শুধু লস করাই যায় করাই যায়, কিন্তু কিছু করার নাই, খেলতে তো হবেই। পঞ্চাশ করে করতেছি, করে যাই, দেখা যাক কি হয়। অনেকক্ষণ যায় না, সারারা খালি খাইতাছে আর খাইতাছে খাইতাছে, এরা যে কত খাইতে পারে তাই দেখবো। এই যে খাইতাছে, আজকে মনে হয় লস করবো যা মনে হইতেছে। সো গাইজ, আপনারা যারা গেমটা খেলেন, কেউ যদি কোনো হ্যাক হ্যাক ইউজ করেন, আমার এই হ্যাকটা দিয়েন। হ্যাকটা ইউজ কইরা অনেক টাকা বানাবো চিন্তা ভাবনা আছে। কত যে লাগাই বুঝতেছি না, আশি টাকা লাগাই দিই, যা আছে কপালে পাপ। আমি জানি হাইরা যাবো, দুই থেকে পাঁচ মিনিটও খেলতে পারবো না, এতে ফাটাই দিবে সুন্দর মতো। হুম, জানতাম।
এবার এই বিটটা ছাইরা দিব, যদি যাই তো গেল, না গেলে ফাটাই দিক, সমস্যা নাই। ফাটাই দিছে বলতে না বলতেই পাঁচশো টাকা মুহূর্তেই শেষ হয়ে গেল। দেখা যাক, অনেক সময় তো লাস্ট বেড থেকে উপরে ওঠা যায়, যদি ওঠা যায় তো ভালো, চেষ্টা করে দেখি। বাট আপেল খেলা ভালো ছিল, এই গেমটা খেলা লস করলাম হুদাই। এবার যাবে মনে হয়, গেল না, সো সমস্যা নাই। কত লস খাইলাম, আরেকবার না হয় লস করলাম, সমস্যা নাই। সো এই বিটটা ছাইরা দিব, যদি গেলে গেল, না গেলে নাই। এই বিটটা দশও তুললেও কোনো লাভ নেই, ফাটাই দিবে আমি জানি। এই যে গাইস, পাঁচ মিনিট, পাঁচ মিনিটও হয় নাই, চার মিনিটে পাঁচশো টাকা শেষ। যাই হোক গাইস, সবাই গেমটা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। দেখলেন তো পাঁচ মিনিটে পাঁচশো টাকা শেষ করে দিল। সমস্যা নাই, অনেকগুলো টাকা লসে আছি এমনিতেও। সবাই আমার জন্য দোয়া করবেন, আর এই গেমটা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এই গেমে আসলে উইন দেয় না, আপনি যেমনি খেলেন আপনাকে লস করাবেই, আপনি যেমনি খেলেন না কেন। আমি দেখছি, অনেক দেখছি। আর যদি আপনি উইন করতে চান অবশ্যই বিগ একটা অ্যামাউন্ট নিয়ে মাঠে নামতে হবে, তবে আপনি উইন করতে পারবেন এই গেমটা থেকে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়েন এবং লাইক আর কমেন্ট করেন। খুব খারাপ লাগতাছে, অনেকগুলো টাকা লস খাইছি এই কয়েকদিনে, বাট আমি গেমটা ছাইড়া দেবো চিন্তা করছি। বাট গেমটা আসলে ছাড়তে পারি না, প্রতিদিন অল্প হইলেও খেলতে ইচ্ছা করে। যাই হোক, ব্যাপার না, পাঁচশো টাকা লস খাইলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।